Bhuture কোনো আসরে গল্প নয়, ঘটনা শোনানো হয়। শুরুতেই সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আগের সপ্তাহে আমি Bhuture তে কোনো ঘটনা আপলোড করতে পারিনি এবং তার মূল কারণ হলো আমার কাছে ঘটনা কম থাকার কারণে আমি ঘটনা আপলোড করতে পারিনি, আর যার ফলস্বরূপ তোমরা অনেকেই হয়তো রুষ্ট হয়েছ আর অনেকেই হয়তো অপেক্ষা করে রয়েছ দীর্ঘ 2 সপ্তাহ ধরে। তো এই এপিসোডের ইন্ট্রোতে আমি বেশি কথা বলে তোমাদেরকে আর অপেক্ষা করাতে চাইছি না। একদমই একটা ইউনিক ঘটনা নিয়ে চলে এসেছি আমি। ইউনিক বলবো না, এই ধরনের ঘটনা হয়তো আগেও Bhuture তে শোনানো হয়েছে একবার, মানে মৃত্যুর পর ফিরে আসা, তাছাড়াও দুঃস্বপ্ন সত্যি হওয়া। তো এইরকমই একটি ঘটনা রয়েছে আজকে আমার সঙ্গে এবং আমি Anirban রয়েছি আপনাদের সঙ্গে। আপনারা শুনছেন Bhuture, কোনো আসল গল্প নয়, ঘটনা শোনানো হয়। সোজাসুজি ফিরে যাব মূল এপিসোডের দিকে। তার আগে একটু বলে দিই Bhuture তে ঘটনা আপনারা কিভাবে পাঠাবেন। Bhuture তে ঘটনা পাঠাতে হলে ডেসক্রিপশানে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, Bhuture ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে ইনবক্স করে পাঠালেই হবে। এছাড়া ভুতুরের হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া রয়েছে, সেখানে গিয়ে তোমরা ঘটনা হোয়াটসঅ্যাপে বলে অথবা লিখে পাঠিয়ে দিতে পারো। এছাড়া ভুতুরের মেল আইডি দেওয়া রয়েছে, সেখানে তোমরা ঘটনা লিখে পাঠিয়ে দিতে পারো। তোমাদের শোনা কোনো ঘটনা হলেও হবে। তো যারা যারা চাইছো ঘটনা পাঠাতে, তারা তারা অবশ্যই দেরি না করে ঘটনা লিখে পাঠিয়ে ফেলো বা ঘটনা বলে পাঠিয়ে ফেলো। তো আজকের ঘটনাটা যে পাঠিয়েছে বা যিনি পাঠিয়েছেন উনি একজন ভুতুরের নিয়মিত শ্রোতা এবং উনি এর আগেও আমাদের সঙ্গে একটি ঘটনা শেয়ার করেছিলেন। চলো সোজাসুজি শুনে নিই ওনার ঘটনা। Bhuture কোনো আসরে গল্প নয়, ঘটনা শোনানো হয়। যেমনভাবে লিখে পাঠিয়েছে আমি তেমনভাবেই শুরু করছি। হ্যালো Anirban ভাই, আশা করি ভালো আছো আর খুব ভালো কাজ করছো। তোমার নিউ সাবস্ক্রাইবার হলেও আমার সমস্ত এপিসোডের সব ঘটনা আমার শোনা হয়ে গেছে। খুব ভালো লেগেছে তোমার কাজ, আশা করি আরও আগে এগিয়ে যাও তুমি।
এর আগে আমি আরও একটা ঘটনা তোমার সাথে শেয়ার করেছিলাম, আমার এক বান্ধবীর সাথে ঘটে যাওয়া এক ঘটনা। তুমি ওটা তোমার কণ্ঠে সবাইকে পড়ে শুনিয়েছ, তার জন্য আমি খুবই খুশি হয়েছি। তবে আজকে যে ঘটনাটা পাঠাচ্ছি এটা আমার একান্ত নিজের সাথে ঘটে যাওয়া একটি সত্যি ভৌতিক ঘটনা। জানি না ঘটনাটাকে অলৌকিক বলা চলে কিনা, তবে এই ঘটনাগুলো আমার জীবনে বেশ অনেকটা সময় ধরে ঘটেছে। স্বপ্ন আমরা সবাই দেখতে ভালোবাসি। আমরা চাই সারাদিন ক্লান্ত পরিশ্রমের পর রাত্রিবেলা যখন বিছানায় শরীরটা মেলে দেব তখন যেন একটা সুন্দর স্বপ্ন দেখি, সেইগুলো নিয়ে যা আমাদের জীবনে পাওয়া না পাওয়া সব। আর এই রকমই একটা স্বপ্ন বাস্তব জীবনে একসময় আমাকে খুব বিরক্ত করেছে, এমনকি তার ফল আমাকে এখনও ভোগ করতে হয়। দুঃস্বপ্ন, যা হয়তো আমি সেই দিন না দেখলেই সবথেকে ভালো হতো। আমার বাপের বাড়ির রিষড়ায় আমার বিয়ের আগের ঘটনা। আমার বাড়ির পাশে একটি বাড়ি আছে এবং ওই বাড়িতে যেই ফ্যামিলি থাকে ওই ফ্যামিলিতে প্রচুর সদস্য, মানে ওনাদের পরিবারে অনেকজন লোক, এবং ওনারা খুব মিলেমিশে থাকতেন। আমি এবং আমার পাড়ার বাকি বন্ধুরা আমরা যখন ছোট ছিলাম তখন ওই বাড়ির ছেলে মেয়েগুলোর সাথে আমরা খেলাধুলা করতাম, অর্থাৎ বেশিরভাগ সময় আমরা ওই বাড়িতেই কাটাতাম। ওই বাড়ির সবথেকে বয়স জ্যেষ্ঠ যারা ছিলেন ওনাদেরকে আমি মাসি এবং মেসো বলে ডাকতাম। ওই মাসির অনেকগুলো ছেলে, সবাই এখন বড় হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে। মাসির যে তৃতীয় ছেলে, ওর দুটো বাচ্চা ছিল। বড় ছেলের নাম শুভ এবং ছোট ছেলেটা তখন একদমই ছোট, ওর 5 মাস বয়স। ওর নাম ছিল সবুজ আর ভালো নাম ছিল রাজীব। তো রাজীবের মুখে ভাতের কিছুদিন আগেই ও খুব অসুস্থ হয়ে পড়ে এবং এতটাই অসুস্থ হয়ে পড়ে যে রাজীবকে ডাক্তারের কথায় হসপিটালে ভর্তি করা হয়। এবং ওর এই শরীর খারাপ, এই হসপিটালে ভর্তির কথাগুলো তখনও আমি জানতাম না। যেদিন ওকে হসপিটালে ভর্তি করা হলো ওই দিন রাতে আমি ঘুমিয়ে ঘুমিয়ে একটা স্বপ্ন দেখি। স্বপ্নে আমি দেখি রাজীব আর নেই, রাজীব মারা গেছে এবং ওর মৃতদেহটি আমি কোলে নিয়ে বসে আছি। এই দেখে চট করে আমার ঘুম ভেঙে যায়। উঠে বুঝতে পারি আমি স্বপ্ন দেখছি। তাই বেশি কিছু না ভেবে আমি আবার ঘুমিয়ে পড়ি। যথারীতি পরের দিন সকালে জানতে পারি সবুজ মানে রাজীবকে হসপিটালে ভর্তি করা হয়েছে। সেখানে ডাক্তার জানায় রাজীব এখন একটু সুস্থ আছে এবং ওকে যদি কলকাতা মেডিকেলে ভর্তি করা হয় তাহলে ওর ট্রিটমেন্ট আরও ভালোভাবে হবে।
তো সবুজের বাবা মা ডাক্তারের কথা মতো ঠিক করে রাজীবকে কলকাতা মেডিকেলে ভর্তি করবে এবং রাজীবের জেঠুকে দিয়ে রাজীবকে কলকাতায় পাঠিয়ে দেবে আগে। পরে ওর বাবা মা ওর যাবতীয় জিনিসপত্র যেগুলো বাড়িতে ছিল সেগুলো নিয়ে কলকাতায় রওনা দেবে। বোঝার সুবিধার্থে জানিয়ে দিই, আমার বাড়ি থেকে কলকাতা যেতে ঠিক সময় মতো ট্রেন পেলে 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে। সবুজের জেঠু ওকে নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দেওয়ার কিছুক্ষণের মধ্যেই সবুজের বাবা মাও যখন বাড়ি থেকে বেরোতে যাবে, তখন দেখি একটা রিস্কায় করে সবুজের জেঠু সবুজকে কোলে নিয়ে বাড়ি ফিরে এসেছে। আমরা যখন জিজ্ঞাসা করলাম, কি হলো, ফেরত চলে এলে, সবুজ কি পুরোপুরি সুস্থ হয়ে গেছে? তখন সবুজের জেঠু মুখে আঙ্গুল দিয়ে আমাদেরকে চুপ করতে বললেন এবং হাত দিয়ে ইশারা করে বুঝিয়ে দেন সবুজ আর বেঁচে নেই। ঠিক সেই মুহূর্তে আমার চোখের সামনে যেন আগের দিন রাতের সেই স্বপ্নটা আরও একবার ভেসে উঠল। সবুজ মারা গেছে, এটা ওর মা জানতেই রীতিমতো ওর মা পাগলের মতো কান্না করতে থাকে এবং বারবার বলতে থাকে ওর কিচ্ছু হয়নি, ও কালকে রাতেই আমাকে বলেছিল, মা একটু দুধ দাও না, কালকে অনেকটা পথ যাব, খিদে পেয়ে যাবে। এই শুনে সবাই অবাক। 5 মাসের বাচ্চা কি কখনো কথা বলতে পারে? এখন যখন আমি নিজে একজন মা, আমি এখন বুঝতে পারি যে কেন ওই দিন সবুজের মা এই কথা বলেছিল। নিজের বাচ্চা সামান্য আঘাত পেলেও কতটা কষ্ট হয় আমাদের। সে যাই হোক, তখন বৌদি খুব কান্না করতে থাকে এবং তার সাথে ওই সময় ওখানে বাকি যারা উপস্থিত ছিল সবাই কান্না করতে থাকে। এরপর ঘটনাসূত্রে জানাই, আমাদের বাড়ির কাছে তালবাগান বলে একটা মাঠ আছে, যে মাঠটা আগে একদমই পরিত্যক্ত ছিল। সেখানে ছোট বাচ্চারা মারা গেলে সেই বাচ্চাগুলোকে কবর দেওয়া হতো। আমাদের হিন্দু শাস্ত্র মতে নিয়ম আছে, ছোট বাচ্চারা মারা গেলে তাদেরকে পোড়াতে নেই, কবর দিতে হয়। তো সবুজ যখন মারা যায়, ওই সময় সবুজের মেজ জেঠির কোনো সন্তান ছিল না, তাই সে সবুজকে খুব ভালোবাসত এবং সে শেষকৃত্যর আগে সবুজকে বেশ ভালো করে সুন্দর মতো কাজল পরিয়ে, পাউডার দিয়ে, নতুন জামা প্যান্ট পরিয়ে সাজিয়ে দিয়েছিল। আমাদের হিন্দু শাস্ত্র মতে আরও একটি নিয়ম আছে, কোনো বাচ্চা যদি মারা যায় তার শেষকৃত্যর আগে কোনো জিনিস দিয়ে সেই বাচ্চাকে আঘাত করতে হয়। এটা আমার একান্ত একদমই শোনা, জানি না কতটা সত্যি। যেহেতু তার জীবনে অনেক কিছুই পাওয়া বাকি ছিল, সে কিছুই পেল না, তাই সেই বাচ্চাকে কোনো এক লোহা দিয়ে ছ্যাঁকা দেওয়া হয় যাতে সে চলে যায়। তো সবুজের বাড়ির লোক মায়ার বশে এগুলো কিছুই করেনি এবং এই নিয়মগুলো না পালন করা তাদের একদমই উচিত হয়নি। এছাড়া সবুজ যেহেতু একদমই ছোট ছিল, তাই ও শ্রাদ্ধ শান্তির কাজও করা হয়নি।
এইবার আসি মূল ঘটনায়। সবুজ মারা যাওয়ার ঠিক 3 থেকে 4 দিন পর আমি আবার একটা স্বপ্ন দেখি। স্বপ্নটা কিছুটা এই রকম। স্বপ্নে আমি দেখছি সবুজ আমাকে ডাকছে আর বলছে, কিরে, স্বপ্নটা দেখে আমাকে মরতে বাধ্য করলি তো? তুই স্বপ্নটা না দেখলে আমি মরতাম না। এই দেখে চিৎকার করে আমি ঘুম থেকে উঠে আমার বাবা মাকে ডাকতে থাকি, কিন্তু আমার গলা দিয়ে কোনো স্বর সেই সময় বেরোয় না। আমি ভয়ে প্রচণ্ড কান্না করতে থাকি এবং প্রায় আধ ঘন্টা পর আমার মনে হতে থাকে সবুজ আমার আশেপাশেই আছে, আমি ওর হাসির আওয়াজ পাচ্ছি। সবুজ বারবার বলছে, তুই আমার মৃত্যুর জন্য দায়ী, তোর স্বপ্নই আমাকে মেরে ফেলল। তো এরকম দুঃস্বপ্ন আমি মাঝের মধ্যেই দেখতাম। এই একই রকমের স্বপ্ন দেখতে দেখতে আমার প্রায় অভ্যেস মতো হয়ে গিয়েছিল। এইভাবেই অনেকটা সময় কেটে যায়। প্রায় 10 কি 11 বছর কেটে যাওয়ার পর আমার বিয়ে হয়। আমার এক ব্রাহ্মণ বাড়িতে বিয়ে হয় এবং ওই বাড়িতে প্রতিদিন নারায়ণ পুজো হতো। আমার বিয়ের পর এ বাড়িতে এসে আমি নারায়ণ ঠাকুরের কাছে রোজ প্রার্থনা করতাম যাতে সবুজ আমাকে রাতে করে দেখা না দেয়। ভগবান আমার সেই প্রার্থনা শোনেন এবং সবুজ আমাকে আস্তে আস্তে দেখা দেওয়া বন্ধ করে দেয়। এইবার যে ঘটনাটা বলবো, বলতে গেলে আমার এখনও গায়ে কাঁটা দিয়ে উঠছে। বিয়ের পর সে বছর আমার হাজব্যান্ডের প্রথম জামাই ষষ্ঠী। তোমাকে যে মাঠ বা ফাঁকা জায়গাটার কথা আমি বলেছিলাম, সবুজকে যেখানে কবর দেওয়া হয়েছিল, ততদিনে ওই জায়গাটা অনেকটা পরিবর্তন হয়ে গেছে। ওই মাঠের পাশে ঢালাই রাস্তা তৈরি হয়ে গেছে। খুব বেশি না হলেও লোকজন ওই রাস্তা দিয়ে যাতায়াত করে। তো সেই বছর জামাই ষষ্ঠীর দিন আমরা ঠিক করি আমার এক দিদির বাড়ি যাব। ওর বাড়ি যাওয়ার দুটো রাস্তা, একটা মেন রোড দিয়ে এবং অপরটা ওই মাঠের পাশ দিয়ে। মেন রোড দিয়ে গেলে পরে অনেকটা সময় লাগে, তাও 30 থেকে 45 মিনিট। এবং ওই মাঠের পাশ দিয়ে গেলে, মানে ওই যেই ঢালাই রাস্তাটা হয়েছে ওই ঢালাই রাস্তা দিয়ে গেলে দিদির বাড়ি যেতে মাত্র 5 থেকে 7 মিনিট সময় লাগে। দিদির বাড়ি যাওয়ার সময় মেন রোড ধরেই আমরা গিয়েছিলাম, আর আসার সময় ওই তাল বাগানের পাশ থেকে আসছিলাম। এইবার আমার হাজব্যান্ড যেহেতু একটু বেশি সাহসী, তাই ওই ইয়ার্কি করেই বলে, চলো দেখি ওই দিক থেকে গিয়ে দেখি কেমন কি ভূত আছে, ভূতের সাথে না হয় গল্প করে আসবো। আমি অনেকবার মানা করা সত্ত্বেও ও ওই রাস্তা দিয়েই ফিরবে বলে এক প্রকার জেদ ধরে বসে। যাই হোক, আমরা যখন তালবাগানের একদম কাছে এসে গেছি, আমি লক্ষ্য করি আমাদের থেকে কিছুটা দূরে একটা বাচ্চা ছেলে, যার বয়স হয়তো বছর 10 হবে, ছেলেটা তাল গাছগুলোর আশেপাশে নিচু হয়ে কিছু যেন একটা খুঁজছে।
এই দেখে আমি আমার হাজব্যান্ডকে বলি, দেখো বাচ্চাটার কি সাহস, আমরা ভয় পাচ্ছি এই রাস্তা দিয়ে যেতে, আরও তাল কুড়োচ্ছে। আমার হাজব্যান্ড তখন বলে, কোথায় কোথায় কে? আর তাল পাকার তো এখন সময়ই না, জেগে জেগে স্বপ্ন দেখছো নাকি? এই কথা শুনে আমি ভেবে নিই হয়তো ও আমাকে ভয় পাওয়ানোর জন্য এইসব বলছে, আসলে ছেলেটাকে ও নিজেও দেখতে পাচ্ছে। তো আমি আর সেই সময় কিছু বললাম না। আমরা বাড়ি ফিরে আসি, মানে আমার বাপের বাড়ি ফিরে আসি। সেই দিন রাতে খাওয়া সেরে শুয়ে পড়েছি। হঠাৎ আমার ঘুম ভেঙে যায় কিছু একটা শব্দে। তাকিয়ে দেখি ঘড়িতে রাত 12টা বেজে গিয়েছে। আবার ঘুমোতেই যাব এমন সময় আমার মনে হলো কেউ যেন আমার দুটো পা ধরে টান দিল। জিনিসটা ঠিক বুঝতে না পেরে হাজব্যান্ডের দিকে তাকালাম, ও গভীর ঘুমে ঘুমোচ্ছে। যাই হোক, এই দেখে আমি আবার ঘুমানোর চেষ্টা করি এবং আমার পরিষ্কার মনে আছে ঠিক সেই মুহূর্তেই আমার কানের কাছে চেনা একটা গলায় বলে উঠল, সোনালি পিসি, তুই কি আর আমায় ভালোবাসিস না? তোর স্বপ্ন তো সত্যি হয়ে গেল, আমি মরে গেলাম, আমার সাথে কেউ কথা বলার নেই, তুই চ না আমার সাথে। আর কিছু বুঝতে বাকি রইল না আমার। আমার শরীরে সমস্ত জোর লাগিয়ে আমি চিৎকার করে উঠি, কিন্তু আমি যেন শুধু মুখই নেড়ে যাচ্ছি, গলা থেকে কোনো স্বর বের হচ্ছে না আমার, নিজের কান অবধিও নিজের স্বর আমার পৌঁছাচ্ছে না। সবুজ আমাকে চড় মারছে, আমি স্পষ্ট দেখছি আমার গালে আঁচড় দিচ্ছে সবুজ, গল গল করে রক্ত ঝরছে আমার গাল থেকে, সেই ব্যথাটাও আমি পরিষ্কার অনুভব করতে পারছি। এইবার আমার হাজব্যান্ডের ঘুম ভেঙে যায়। সম্বিত ফিরতেই ও ঘুম থেকে উঠে দেখে আমার গলায়, মুখে, হাতে সব জায়গায় রক্তের দাগ, আমার কথা বলার শক্তি পর্যন্ত নেই। ও আমার এই অবস্থা দেখে সেই সময় প্রচণ্ড জোরে এক চিৎকার দেয় এবং পাশের ঘর থেকে আমার মা বাবা আমার ঘরে ছুটে আসে। সে কোনো রকম আমাকে জল খাইয়ে আমাকে শান্ত করায়, আমার চোখে মুখে জলে ছিটা দেয় এবং আমার সম্বিত ফিরতেই মা আমাকে জিজ্ঞাসা করে এবং আমি সব কথা মাকে বলি। আমার কথা শুনে সবাই অবাক। মা কথাগুলো শুনে মাও বলে, বেশ কিছুদিন আগে সবুজ নাকি এইভাবেই রাতের বেলা মাকেও দেখা দিয়েছিল। যাই হোক, আমি যখন শ্বশুর বাড়িতে আবার ফিরে আসি এবং এখানে আসার পর আমার সাথে আর কিছু হয়নি, মানে সবুজ আমাকে দেখা দেয়নি। তো কিছুদিন আগে আমার বেস্ট ফ্রেন্ডের সাথে আমার কথা হচ্ছিল সবুজকে নিয়ে। আমার বেস্ট ফ্রেন্ড হলো সবুজের জেঠুর মেয়ে।
ফোনে ওর সাথে গল্প করতে করতে ও আমাকে জানায় ওদের বাড়িতে প্রত্যেককে সবুজ এইভাবে প্রতিনিয়ত দেখা দেয়, রাতে করে ওদেরকে বিরক্ত করে, রাতে করে ওদেরকে ভয় দেখায়, এমনকি এটাও বলে ওর মায়ের জন্যই ওকে মরতে হয়েছিল। আসলে সবুজের মা ওনার বাচ্চাদের তেমন একটা যত্ন করতো না। সবুজের দাদা ওর জেঠুর কাছেই মানুষ হয়েছে ছোট থেকেই। এমনকি সবুজ মারা যাওয়ার পর ওর মায়ের আরও দুটো সন্তান হয়, ওদেরও নাকি জেঠু দেখছে। সবুজের মা যদি সবুজকে একটু যত্ন করত তাহলে হয়তো সবুজ মরত না। এছাড়া মারা যাওয়ার পর ওর মৃত্যুর পরক্রিয়া এবং শ্রাদ্ধ শান্তি যদি ঠিকঠাক নিয়ম মেনে করত তাহলে হয়তো সবুজ মারা যাওয়ার পর আর কোনোদিনও ফিরে আসতো না এবং বাড়ির সবাইকে বিরক্ত করতো না এবং বাড়ির সবাইকে ভয় দেখাতো না। এই ছিল একটা সত্যি ঘটনা। ভালো লাগলে তাহলে তোমার সুন্দর কণ্ঠে বাকি শ্রোতাদের পড়ে শুনিও। ভালো থেকো, আরও এগিয়ে যাও। Bhuture কোনো আসরে গল্প নয়, ঘটনা শোনানো হয়। তো এই ছিল আজকের ঘটনা এবং কেমন লাগলো ঘটনাটা তাড়াতাড়ি চটপট কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর Bhuture তো তোমরা আরও বেশি বেশি করে ঘটনা পাঠাও, আরও বেশি বেশি করে তোমরা ভুতুরের ঘটনাগুলো শোনো, আরও বেশি বেশি করে Bhuture চ্যানেলটিকে তোমরা শেয়ার করো, যাতে খুব তাড়াতাড়ি ভুতুরের এই 2000 জন সদস্যর ফ্যামিলিটি 5000 জন সদস্যের ফ্যামিলিতে পরিণত হয়। যাওয়ার আগে আমি একটা কথা বলে দিতে চাই, Bhuture কিন্তু কোনো রকমের ভূত, প্রেত, জিন, পরী, পিশাচ, কালা জাদু এসবকে প্রমোট করে না। ভুতুরের মূল উদ্দেশ্য শুধুমাত্র বিভিন্ন মানুষের জীবনে অলৌকিক এবং ভৌতিক ঘটনাগুলোকে আপনাদের পড়ে শোনানো। তো যারা প্রথম শুনছো এই রকমের অদ্ভুত অলৌকিক ঘটনা শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। মেবি এই এপিসোডে আর কিছু বলার নেই, তো ততক্ষণের জন্য এত অবধি, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।